মাত্র 1200 টাকা, ফিফি ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল। এটাও ব্লুটুথ সিস্টেম। অনেক কাস্টমার আমাদের ব্লুটুথ রেডিও চাচ্ছে, আজকে বেশ কিছু আপনার ব্লুটুথ সিস্টেম রেডিও চলে আসছে। মাত্র 1200 টাকা, ফিফি ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল। টুনিং সিস্টেম সুন্দর, এই যে দেখেন, মুরব্বীদের জন্য একবারে পারফেক্ট। যারা মুরব্বীরা অনেক সময় টুনিং করতে ঝামেলা হয়, এটা দিয়ে আপনি ঘুরে আপনি টুনিং করতে পারবো। এটা হচ্ছে ভলিউম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিডিয়া এন্টারপ্রাইজ থেকে আবার আপনাদের সামনে চলে আসলাম। আজকে অনেকগুলো রেডিও দেখাবো। যারা ব্লুটুথ সিস্টেম রেডিও চাচ্ছেন, ম্যানুয়াল রেডিও চাচ্ছেন, তাদের জন্য রেডিও নিয়ে আসলাম। বেশ কয়েকটি মডেল, বড় ছোট মিডিয়াম সব কটেই পাবেন। মেমোরি, পেন ড্রাইভ, ব্লুটুথ সব ইউজ করতে পারবেন। ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে ছোট, যেটা ছোটোর ভিতরে চাচ্ছেন একটু, এই যে আপনি ছোট রিচার্জেবল, এটা আপনার নর্মাল ব্যাটারি দিয়েও ইউজ করতে পারবেন, পেন্সিল ব্যাটারি দিয়ে, আবার রিচার্জেবল একটা ব্যাটারি দেওয়া আছে। আর এটার সুবিধা হচ্ছে আপনার টাইপ সি চার্জার, চার্জার হারায় গেলে আপনি মোবাইলের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। এই যে আপনার এটা MP3 আছে, AM আছে, FM আছে, সব। এটা হচ্ছে আপনার এই যে মডেলটা দেখেন, এটা হচ্ছে আপনার 1525U। হ্যাঁ, 1525U। মডেলগুলো অবশ্যই মনে রাখবেন আর আমাদের স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে 1 থেকে 8 ব্যান্ড পর্যন্ত। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র আমরা 1200 টাকা। যারা একটু বড়োর ভিতরে চাচ্ছেন, এই যে এটাও আপনি ফিপির ব্র্যান্ডের, এটার মডেলটা দেখেন, এই যে মডেলগুলো অবশ্যই মনে রাখবেন, এই যে 1967 বিটি। হ্যাঁ, এগুলো হচ্ছে ব্লুটুথ সিস্টেম, বিটি যেগুলো ব্লুটুথ সিস্টেম। এটাও খুবই সুন্দর একটি মডেল। এটাও আপনার সানলাইট ব্যাটারি ইউজ করতে পারবেন, ডাইরেক্ট কারেন্টে চালাতে পারবেন, আবার রিচার্জেবল ব্যাটারি দেওয়া আছে। এই যে দেখেন, রিচার্জেবল একটা ব্যাটারি দেওয়া আছে, আবার সানলাইট ব্যাটারিতে চলবো, কারেন্টে চলবো। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 1800 টাকা। যারা ভালো মানের কোয়ালিটি ফুল রেডিও চাচ্ছেন তাদের জন্য এই মডেলগুলো, এটার প্রাইস রাখবো মাত্র 1800 টাকা। তারপর আর একটা মডেল আছে, এই যে এটা একটা খুবই ইউনিক একটি কালার। এটা মডেলটা হচ্ছে যে 1968 বিটি। এটার প্যাকেটটা দেখেন, মডেলগুলো অবশ্যই স্ক্রিনশট দিবেন। যে 1967 বিটি, এটাও ব্লুটুথ সিস্টেম, বিটি যেগুলো ব্লুটুথ সিস্টেম। এটার আপনার টুনিং সিস্টেম সুন্দর, এই যে দেখেন, মুরব্বীদের জন্য একবারে পারফেক্ট। যারা মুরব্বীরা অনেক সময় টুনিং করতে ঝামেলা হয়, এটা দিয়ে আপনি ঘুরে আপনি টুনিং করতে পারবো। এটা হচ্ছে ভলিউম। আর এটা যারা মেমোরি ইউজ করবো তাদের এই অপশনগুলো, এই যে পেন ড্রাইভ প্লাস মেমোরি দুটো ইউজ করতে পারবো, আবার ক্যারি করতে পারবো। এটা আপনার বড় ব্যাটারিতে চলবো, বড় সানলাইট ব্যাটারিতে। তারপর আপনার রিচার্জেবল ব্যাটারি দেওয়া আছে, ডাইরেক্ট কারেন্ট ইউজ করতে পারবেন। এটার প্রাইস রাখবো মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। তারপর এই একটা মডেল, এটাও ব্লুটুথ সিস্টেম। অনেক কাস্টমার আমাদের ব্লুটুথ রেডিও চাচ্ছে, আজকে বেশ কিছু আপনার ব্লুটুথ সিস্টেম রেডিও চলে আসছে। এই যে এটার মডেল হচ্ছে 1367 ইউ। এই যে দেখেন 1367 ইউ, এটা ব্লুটুথ ছাড়া হবে, 1367 ইউ। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 1700 টাকা। এটাও pen drive plus memory use করতে পারবেন।
তারপর এটা আছে একটা, এটাও ব্লুটুথ সিস্টেম, এই যে বিটি যেগুলো ব্লুটুথ সিস্টেম। এই যে মডেলটা দেখেন 1972 বিটি, হ্যাঁ, এটাও ফিপি ব্র্যান্ডের। এটাও পেন ড্রাইভ, মেমোরি, ব্লুটুথ সব ইউজ করতে পারবেন, এখানে অপশন দেওয়া আছে সব। এটাও খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা এটা আমাদের থেকে নিতে পারবেন। যারা একটু বড় চাচ্ছেন তাদের জন্য এটা, যেমন মুরব্বীরা অনেক সময় বড় চায় তাদের জন্য এটা হবে। এই দেখেন পুরোনো দিনের আপনি রেডিও যেগুলো ওইরকম সিস্টেমের জাস্ট, এই যে এটা আপনি এখান থেকে টিউনিং করতে পারবো। এবং এটা হচ্ছে টাইপ সি চার্জার, এই যে টাইপ সি। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 1600 টাকা, মাত্র 1600। আমাদের কাছে আরো অনেক বেস্ট কোয়ালিটির রেডিও আছে, যারা প্যানাসোনিকের ভিতরে চাচ্ছেন প্যানাসোনিকও আছে। আমাদের কাছে থেকে আরো অনেক মডেল চাইলে আমরা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আর আমাদের যারা শপে আসতে যাচ্ছেন Baitul Mukarram আইসা 8 নাম্বার গেট দিয়া ঢুকে মহিলা নামাজের গেটের বিপরীত পাশে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ, 8 নাম্বার গেট দিয়া ঢুকে একটা দোকান পরেই আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন শুধু 200 টাকা অ্যাডভান্স করবেন, আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।